বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি শুধু আমাদের জীবনের পথনির্দেশ দেননি, বরং স্বাস্থ্যকর ও পরিমিত আহারে শিক্ষা দিয়েছেন। আজকের ভিডিওতে জানাবো নবীজির পছন্দের এগারোটি খাবার যা আমাদের শরীর ও আত্মার জন্য কল্যাণকর। এক, খেজুর। এটি নবীজির অন্যতম প্রিয় খাবার ছিল। তিনি বিশেষ করে আজোয়া খেজুর পছন্দ করতেন। দুই, মধু। তিনি মধুকে সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ মনে করতেন এবং এটি ঔষধ হিসেবেও ব্যবহার করতেন। তিন, দুধ। তিনি দুধ পান করতেন এবং এটি শরীরের জন্য খুব উপকারী বলে উল্লেখ করেছেন। চার, যব। যব দিয়ে তৈরি রুটি ও শরবত নবীজি গ্রহণ করতেন। এটি হজমের জন্য উপকারী। পাঁচ, জাইতুন ও অলিভ তেল। নবীজি অলিভ তেল ব্যবহার করতেন এবং এটি খাওয়ার পরামর্শ দিতেন। ছয়, আঙ্গুর। এটি ছিল তার পছন্দের ফলগুলোর মধ্যে অন্যতম। সাত, ডুমুর। কুরআনেও ডুমুরের উল্লেখ রয়েছে এবং এটি নবীজির পছন্দের খাবারের একটি ছিল। আট, মাংস। বিশেষ করে ভেড়া ও ছাগলের মাংস নবীজি খেতেন, তবে খুব বেশি পরিমাণে নয়। নয়, কুমড়া। নবীজি বিশেষ করে কুমড়া পছন্দ করতেন এবং বিভিন্ন খাবারে এটি খেতেন। দশ, তরল ও ঠান্ডা পানি। তিনি ঠান্ডা ও বিশুদ্ধ পানি পান করতেন এবং ধীরে ধীরে পানি পান করার পরামর্শ দিতেন। এগারো, ভিনেগার। নবীজি বলতেন ভিনেগার উত্তম তরকারি এবং এটি রুটির সাথে খেতেন। আসুন আমরা নবীজির সুন্নাহ মেনে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করি এবং সুস্থ জীবনযাপন করি। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে সুস্থ ও নিরাপদ রাখুক। আল্লাহ হাফেজ।